জামাতের ব্যাপারে সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ বলেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো, অর্থাৎ জামাতে নামাজ পড়ো। সুবহানাল্লাহ। আল্লাহ কবুল। বুখারী শরীফের ছয়শত উনষাট নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাতুল জামাআতি তাফদুলু সালাতাল ফারদি বিসাবিঈ ওয়া ইশরিনা দারাজা। আল্লাহ রাসূল বলেন, একাকী নামাজ পড়ার থেকে যে ব্যক্তি জামাতে নামাজ পড়লো, অর্থাৎ পুরুষ দ্বারা জামাতে নামাজ পড়লো, আল্লাহ রাসূল বলেন এক একবার যদি জামাতে নামাজ পড়ে একাকী নামাজের থেকে সাতাশ গুণ বেশি সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সাতাশ গুণ। আজকে তো আমাদের দেশের মানুষেরা বিদেশ চলে যায়, কুয়েত, দুবাই, বিভিন্ন জায়গায়, কারণ ওখানে টাকার মান বেশি। এক টাকার বদলে আমাদের দেশের অনেক টাকা, ঠিক কিনা বলেন? তো টাকার মান বুঝলেন, টাকার মানের জন্য দুই লাখ, দশ লাখ, বিশ লাখ টাকা খরচ করে বিদেশ গেলেন, জানের ঝুঁকি থাকলো, বাবা মা ছাড়লেন, সন্তান ছাড়লেন, স্ত্রী ছাড়লেন, এত রিস্ক নিয়ে বিদেশে গেলেন। ও ভাই, আল্লাহ রসুল বলেছেন একের বদলে সাতাশ গুণ বেশি দিবে, কিন্তু আমার দিলের মধ্যে ইমানের জজবা নাই, ঘরটা সারি আসি একটু মসজিদে জামাতের সাথে নামাজ পড়ি। দরকার কিনা বলেন? জামাতে নামাজ পড়ার দরকার আছে না? আল্লাহ তৌফিক দান করেন, আমিন বলেন। আবু দাউদ শরীফের পাঁচশো চুয়ান্ন নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إن هاتين الصلاتين أثقل الصلوات على المنافقين। দুইটা নামাজ মুনাফিকদের জন্য বড় কঠিন, বড় কষ্টদায়ক। এক নম্বর হলো ফজরের নামাজ, দুই নম্বর হলো ইশার নামাজ। এই দুইটা নামাজে মুনাফিকেরা হাজির হইতে পারে না। রাসূল বলেছেন, সহিহ হাদিস। ওয়ালাউ তা'লামুনা মা ফীহিমা লাতাইতুমুহুমা ওয়ালাউ হাবওয়ান আলা রুকবি। তারা যদি এই দুই নামাজের ফজিলত জানতো, তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়তো। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের ছয়শো ছেষট্টি নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাতাহহারা ফি বাইতিহি সুম্মা মাশা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহ লিয়াকদিয়া ফারিদাতাম মিন ফারাইদিল্লাহ কানাত খুতুওয়াতাহু ইহদাহুমা তাহুত্তু খতিয়াতান ওয়াল উখরা তারফাউ দারাজা। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি ঘর থেকে পবিত্রতা অর্জন করে পায়ে হেঁটে আল্লাহর ঘর মসজিদের দিকে ফরজ নামাজের জন্য রওনা দেয়, তার দুইটা কদম, প্রথম কদমে তার একটা গুনাহ মাফ হয়ে যায়, দ্বিতীয় কদমে তার একটা মর্তবা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বৃদ্ধি পেয়ে যায়। সুবহানাল্লাহ। নামাজের জন্য ঘর থেকে যতগুলা কদম দিবেন, দুই কদম, প্রত্যেক দুই কদমে একটা গুনাহ মাফ, একটা মর্তবা আল্লাহর দরবারে বৃদ্ধি। তাহলে জামাত পড়লে, জামাতে নামাজ পড়লে লাভ কম না বেশি বলেন না? কম না বেশি? অনেক বেশি। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। আবু দাউদ শরীফের পাঁচশো আটান্ন নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান খরাজা মিন বাইতিহি মুতাতাহহিরান ইলা সালাতিন মাকতুবা ফাআজরুহু কাজরিল হাজ্জিল মুহরিম। যে ব্যক্তি ঘর থেকে পবিত্রতা অর্জন করে মসজিদের দিকে ফরজ নামাজ পড়ার জন্য যায়, ওই ব্যক্তি যেন ইহরাম করে হজের দিকে রওনা হলো। সুবহানাল্লাহ। মসজিদের জামাতে নামাজ পড়লে হজের সওয়াব হয়, বলুন সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের পাঁচশো আটান্ন নম্বর হাদিস। বুখারী শরীফের ছয়শো বাষট্টি নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গাদা ইলাল মাসজিদি ওয়া রাহা আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহা। যারা সকাল সন্ধ্যা মসজিদের দিকে যায়, যতবার মসজিদের দিকে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ততবার তাদের জন্য জান্নাতের মধ্যে মেহমানদারির ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। আল্লাহ মেহমানদারি গ্রহণ করতে রাজি আছি না ভাই? আছে কি না? তাহলে আমরা জামাতের সাথে নামাজ পড়ব। আবু দাউদ শরীফের পাঁচশো একষট্টি নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশশিরিল মাশাইনা ফিজ যুলামি ইলাল মাসাজিদি বিন-নূরি তাম্মাতি ইয়াউমাল কিয়ামা। ওই সমস্ত ব্যক্তিকে সুসংবাদ দান করো, কিয়ামতের পরিপূর্ণ নূরের সুসংবাদ দাও ওই সমস্ত লোককে যারা অন্ধকারে বেশি বেশি মসজিদে যায়। সুবহানাল্লাহ। যারা অন্ধকারে মসজিদে যায় তাদেরকে কিয়ামতের ময়দানে একটা নূরের প্যাকেটে তাদেরকে চালানো হবে। সুবহানাল্লাহ। কত কথা আল্লাহ রাসূল বলেছেন। আমি নামাজের বয়ান যদি করি দুই ঘন্টা শেষ হবে না। মুসলিম শরীফের তেরোশো চুয়াত্তর নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ভাই নামাজে জামাতে নামাজ পড়ার দরকার আছে না নাই বলেন? আছে কি না? আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন, আমিন বলেন।
মুসলিম শরীফের তেরোশো চুয়াত্তর নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেন, মান সাররাহু আইয়ালকাল্লাহা গাদান মুসলিমান ফালইউহাফিজ আলা হাউলাই সালাওয়াতি হাইসু ইউনাদা বিহিন্না। আল্লাহ রাসূল বলেন, যারা খুশি হবে মুসলমান হিসাবে আল্লাহর সাথে কিয়ামতের ময়দানে সাক্ষাৎ করার জন্য, আমরা আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য মুসলমান হিসাবে খুশি না বেজার? বলে না খুশি না বেজার? তাদের কিছু কাজ করতে হবে। ফালইউহাফিজ আলা হাউলাই সালাওয়াতি হাইসু ইউনাদা বিহিন্না। যে নামাজের জন্য ডাকা হয়, অর্থাৎ ফজর, যোহর, আসর, মাগরিব, এশা আযান দেওয়া হয়, ওই নামাজগুলোর যেন জামাতের নামাজের হেফাজত করে। বলেন না সুবহানাল্লাহ। ফাইনাল্লাহ শারআ লিনাবিয়্যিকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানাল হুদা। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির জন্য হেদায়েতকে বিধিবদ্ধ করে দিয়েছেন। ওয়া ইন্নাহুন্না মিন সুনানিল হুদা। এই নামাজের পন্থাটা এটা একটা হেদায়েত পাওয়ার একটা পন্থা, একটা মাধ্যম। ওয়ালাউ আন্নাকুম সাল্লাইতুম ফি বুয়ুতিকুম কামা ইউসাল্লি হাযাল মুতাখাল্লিফু ফি বাইতিহি। আল্লাহ রাসূল বলেন, তুমি যদি একাকী ঘরে নামাজ পড়ে নাও, ওই ব্যক্তির মতো যে একাকী ঘরে নামাজ পড়ে নেয়, লাকারাতুম সুন্নাতা নাবিয়্যিকুম, তুমি নবীর একটি হেদায়েতের পন্থাকে তুমি তরক করলা। ওয়ালাউ তারাকতুম সুন্নাতা নাবিয়্যিকুম, আর যখনই তুমি নবীর ওই হেদায়েতের পন্থা তরক করবা, লাদালালতুম, তুমি গোমরা হয়ে যাবা। দেখছেন, জামাত তরক করলে মানুষ গোমরা হয়ে যায়। আল্লাহ রাসূল বলেছেন। তিরমিজি শরীফের দুইশো একচল্লিশ নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من صلى لله أربعين يوما في جماعة يدرك التكبيرة الأولى كتبت له براءتان براءة من النار وبراءة من النفاق। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য, কার জন্য বলেন না, কার জন্য? আল্লাহর জন্য চল্লিশ দিন জামাতের সাথে প্রথম তাকবীর অর্থাৎ তাকবীরে উলার সাথে চল্লিশ দিন নামাজ পড়বে, দুইটা পুরস্কার মুক্তির পরোয়ানা আল্লাহ দিবেন। সুবহানাল্লাহ। কয়টা পরোয়ানা দিবেন? দুইটা। কি? ইমাম সাহেব আল্লাহু আকবার বলল, সাথে সাথে আমিও কি বললাম? আল্লাহু আকবার, এটাকে তাকবীর ওয়ালা বলে। এইভাবে চল্লিশ দিন আল্লাহর জন্য যে ব্যক্তি জামাতের সাথে নামাজ পড়বে তাকে দুইটি পরোয়ানা আল্লাহ দিবেন। এক নম্বর বারাআতুম মিনান নার, জাহান্নামের খাতা থেকে ওই ব্যক্তির নামটা কেটে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া বারাআতুন মিনান নিফাক, দুই নম্বর মুনাফিকের খাতা থেকে তার নামটা কেটে দিবেন। সুবহানাল্লাহ। সবকিছু তো বলে দিয়েছেন, দিয়েছেন না বলেন, আর কি বাকি আছে? তাহলে চল্লিশ দিন যদি তাকবীর ওয়ালার সাথে নামাজ পড়ে কয়টা পুরস্কার দিবেন বলেন? জোরে বলেন না, কয়টা? দুইটা। এক নম্বর জাহান্নাম থেকে, জাহান্নামের খাতা থেকে নামটা কেটে দিবেন। আচ্ছা বলেন তো দেখি, জাহান্নামের খাতা থেকে নামটা কেটে দিলে অটোমেটিক নামটা কোথায় যাবে? জান্নাতীদের খাতায় যাবে। কোথায় যাবে বলেন? আর মুনাফিকের খাতা থেকে নামটা যদি কেটে দেয়, নামটা অটোমেটিক মুমিনের খাতায় উঠে যাবে, যাবে কিনা বলেন? তাহলে এই যে কত কথা আল্লাহ রাসূল বললেন, আরো বহু, আমি যেখানে এখানে যে হাদিসগুলো বললাম একটাও জয়ীফ হাদিস নাই, সব সহিহ মান এবং হাসান মানের হাদিস, সব সনদের দিক দিয়ে উন্নত মান। অনেক হাদিস আমি এখানে বলতে পারবো না, সময় শেষ। তো আমি যে নামাজের কথা বললাম এবং জামাতের কথা বললাম, ও আমার মুরব্বী বাবারা, পায়ে হাত রেখে বলি, মৃত্যু কখন চলে আসবে, জামাতটা ছাড়বো না। আর মা বোনেদেরকে বলি যে আমরা এক ওয়াক্তের নামাজ অনেক সময় আর এক ওয়াক্তে গিয়ে পড়ি, এটা না, আপনার আউয়াল ওয়াক্তে নামাজগুলো পড়ে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জামাতের সাথে নামাজ পড়ার তৌফিক দান করেন, বলেন আমিন।